তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ ওয়া'লামু আন্না হাযা আশ-শাহর আশ-শাহরু যুল কা'দা ওয়া হুয়া ওয়া হিয়া শাহরুন মিন আশহারিল হারাম ওয়া মিন আশহারিল হজ, কামা ক্বালা তাআলা আল হজ্জু আশহুরুম মা'লুমা ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হজ্জু আশহুরুম মা'লুমা ওয়া হুয়া শাওয়াল যুল কা'দা ওয়া যুল হজ্জা। ইবাদাল্লাহ, ওয়া ক্বালা তাআলা ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ওয়া মান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। ইবাদাল্লাহ, ওয়া'লামু আন্না খুলাসাতুল হজ্জ আত-তাকওয়া ওয়াত-তাওহীদ কামা ক্বালা তাআলা ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি আত-তাকওয়া। وقال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله فدخل الجنة. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال لما اقترف الآدم الخطية قال يا ربي بحق محمد لما غفرت لي. فقال كيف عرفت محمدا؟ قال ربي لما خلقتني ونفخت في من روحك فرفعت رأسي ورأيت على قوائم الأرض مكتوبا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
فقال عز وجل قد صدقت يا آدم. فقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. উপস্থিত আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি মাহে জিলকাদ মাসে আমাদেরকে উপস্থিত হবার তৌফিক দান করেছেন। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ তাআলা তার কালামে পাক ইরশাদ করেছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমা, হজের মাসগুলো নির্দিষ্ট। এই নির্দিষ্ট মাস বলতে কোন মাস? তিনটি মাসকে নির্দিষ্ট করা হয়েছে। একটি হলো শাবাল, জিলকদ এবং জিলহজ মাস। কেন হজের জন্য নির্দিষ্ট? তার কারণ হলো, কেউ যদি হজের জন্য এহরাম বাঁধতে চায়, সে এই তিন মাসের মধ্যে হজের এহরাম বাঁধতে পারবে। এই তিন মাস ছাড়া ফরজ হজের এহরাম বাঁধা যায় না। যিনি বাইতুল্লাহ শরীফ যেতে চান, হয় শাওয়াল মাসে তাকে এহরাম বাঁধতে হবে, অথবা জিলকদ মাসে এহরাম বাঁধতে হবে, অথবা জিলহজ মাসে তাকে এহরাম বাঁধতে হবে। এই তিন মাস ছাড়া হজের নিয়ত করা যায় না, মানে এহরাম বাঁধা যায় না। এই জন্য বলেছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমা। এই যে জিলকদ মাস, এটা হজের মাসসমূহের দ্বিতীয় মাস। প্রথম মাস শাওয়াল মাস চলে গেছে। এই মাস আরেক দিক থেকে সম্মানিত। জিলকদ মাস আশহুরুল হারামের অন্তর্ভুক্ত, অর্থাৎ বারোটা মাসের মধ্যে আল্লাহ চারটা মাসকে পবিত্র মাস হিসাবে ঘোষণা করেছেন। বছরের বারোটা মাসের মধ্যে আল্লাহ চারটা মাসকে পবিত্র মাস হিসাবে ঘোষণা করেছেন। সেই চারটি মাস হলো, প্রথম হলো মুহররম, রজব, জিলকদ এবং জিলহজ। মনে রাখার সহজ উপায়, তিনটা পরপর, জিলকদ, জিলহজ আর সামনের মুহররম। কি এই তিনটা সিরিয়াল বাই সিরিয়াল ছাড়া একটা মাস আছে রজব। এই চার মাস হলো পবিত্র মাসের অন্তর্ভুক্ত। এই চারটি মাসে সকল প্রকার রক্তপাত, গর্হিত কাজ, খারাপ কার্যাবলী আল্লাহ তাআলা মানুষের উপরে খুব শক্তভাবে হারাম করেছেন। বিশেষ করে এই মাসে কেউ যেন মানুষের সাথে মারামারি, ফিতনা ফাসাদ এগুলোতে লিপ্ত না হয়। তবে হ্যাঁ, কেউ যদি আক্রমণের শিকার হয় তাহলে তার জবাব সে দিতে পারবে।
তো এই মাহে জিলকাদ, মাহে জিলকাদ হারাম বা পবিত্র মাসেরও অন্তর্ভুক্ত হচ্ছে এই মাস। এই মাসে আমাদের কর্তব্য কি? এই মাসে আমাদের কর্তব্য কি? দেখুন, দুঃখজনকভাবে দুই বছর হজ বন্ধ, বাংলাদেশ থেকে কেউ হজে যেতে পারছে না এই দুই দু বছর। আপনারা জানেন যে করোনা ভাইরাসের জন্য যারা হজের নিয়ত করেছিল তাদের হজও স্থগিত হয়ে আছে। এমনও অনেকেই আছেন যারা হজের নিয়ত করেছিলেন কিন্তু হজ তাদের ভাগ্যে হয়তো নসিব হয়নি, হজ নসিব হওয়ার আগেই তারা দুনিয়া থেকে চলে গেছেন। এরকম ঘটনাও ঘটেছে অনেকে। আল্লাহ তাআলা তার কালামে পাকে ইরশাদ করছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তার কালামে পাকে ইরশাদ করছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীতে আল্লাহ সর্বপ্রথম যে গৃহ তৈরি করেছিলেন এই গৃহ ছিল মক্কা নগরীতে অবস্থিত বাইতুল্লাহ বিবাক্কাতা, মক্কার পূর্ব নাম মক্কা। এই মক্কায় অবস্থিত বাইতুল্লাহ, এই ঘর আল্লাহ সর্বপ্রথম নির্মাণ করেছিলেন। হাদিসের বর্ণনায় এসেছে পৃথিবী সৃষ্টির আগেই আল্লাহ তাআলা বাইতুল্লাহকে সৃষ্টি করেছেন এবং এই বাইতুল্লাহর চতুর্দিক থেকে আল্লাহ পৃথিবীর জমিনকে বিস্তৃত করে দিয়েছেন। এটা সর্বপ্রথম গৃহ। মুবারাকাও ওয়া হুদাল্লিল আলামিন। আল্লাহ দুটো বিষয় এখানে উল্লেখ করেছেন। এই ঘর হচ্ছে পুরো বিশ্ববাসীদের জন্য অত্যন্ত বরকতময় একটা ঘর, মারাত্মক বরকতময় ঘর এটা। এই ঘরকে যারা দেখেছেন, এই ঘরের সংস্পর্শে যারা গিয়েছেন, আপনারা যারা হজ করে এসেছেন আপনারা জানেন যে মাতাফে পা রাখলেই মানুষের ভেতরে একটা পরিবর্তন চলে আসে, দিন দুনিয়া সবকিছু ভুলে যায় মানুষ। কাজেই এই যে মোবারক, এটা যে একটা বরকতময় ঘর। একটা দেখেন, কিছু জিনিস হচ্ছে খুব তেলেসমতি জিনিস, কারেন্টে হাত দিলে বুঝবেন যে আপনি কারেন্টে হাত দিয়েছেন, এটা কাউকে আর বুঝাই দেওয়া লাগবে না, ওইটার একটা অ্যাকশন আছে। কি? আগুনে হাত দিলে, আগুনে হাত দিলে কাউকে বুঝাই দিতে হবে যে তুমি আগুনে হাত দিছো? আগুনে হাত দিলে বোঝা যায় আপনার শরীরের মধ্যে কম্পন তৈরি হবে, একটা রিয়াকশন হবে আপনার ভেতরে। এই ঘর বাইতুল্লাহ, এটা যে মোবারক ওয়া হুদাল্লিল আলামিন, এটা যে পুরো বিশ্ববাসীর জন্য বরকতময় এবং এটা যে হেদায়েত স্বরূপ, এই ব্যাখ্যা মানুষকে দেওয়ার দরকার নাই। যারা স্বচক্ষে এই বাইতুল্লাহকে দেখেছেন এবং মাতাফে যারা পা রেখেছেন তারা জানেন যে এই ঘরের বরকত কি আর এই ঘরের কি রহমত। এটা কাউকে ব্যাখ্যা করে বলে দিতে হয় না। ওই আগুনের যেমন একটা অ্যাকশন আছে, কারেন্টের যেমন একটা রিয়াকশন আছে, এই ঘরেরও রিয়াকশন আছে। এবং রিয়াকশনটা বোঝা যায় যখন মানুষ ওই মাতাফে গিয়ে পা রাখে তাওয়াফের জন্য বাইতুল্লাহকে। মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ওমান দাখালাহু কানা আমিনা। যারা এই ঘরে প্রবেশ করেছে, যারা এই ঘরে প্রবেশ করেছে কানা আমিনান, তারা নিরাপদ। কানা আমিনান, তারা নিরাপদ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। কিরকম নিরাপদ? ইহকালীন জীবনে শয়তানের ধোকায় পড়ার ব্যাপারে সে নিরাপদ, এবং পরকালীন জীবনে মুক্তির ব্যাপারেও সে নিরাপদ। কাজে এই ঘরে ঢোকার একটা বড় অ্যাকশন আছে। আমাদের মধ্যে অনেকে মন্তব্য করেন, আরে বাবা টাকা থাকলেই হজ করা যায়। আল্লাহর দাওয়াত আপনার কাছে না পৌঁছাইলে আপনি হজ করতে পারবেন না, যতই টাকা থাক আপনার। আপনি যদি আল্লাহর মেহমান না হন, কোনোভাবেই আপনি হজে যেতে পারবেন না, এটা ইম্পসিবল ব্যাপার। ওয়াআযযিন ফিন নাসি বিল হজ ইয়াতুকা রিজালান আলা কুল্লি যামিনিন মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, আপনি মানুষের ভেতরে হজের ঘোষণা দেন, তাহলে কি হবে? পৃথিবীর চতুর্প্রান্ত থেকে মানুষ কৃষকায় বাহনে চড়ে এই ঘর জিয়ারতের জন্য মানুষ ছুটে আসবে। হাদিসের বর্ণনায় আসছে, এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই আবু কুবায়েস পাহাড়ে উঠে গেলেন, বাইতুল্লাহর সাথে যে পাহাড়, ওখানে দাঁড়ায় মানুষকে হজের আজান দিলেন।
ওই আজান আল্লাহ সারা পৃথিবীতে, এমনকি রুহের জগতে যারা ছিল তাদের কাছেও এই আজানকে পৌঁছে দিয়েছিলেন। যারা ওই আজানে সাড়া দিয়ে তালবিয়া পাঠ করেছিল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া যারা পাঠ করেছিল আল্লাহ তাদের ভাগ্যে হজ নসিব করেছেন। দেখুন, এরপর আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মানিস্তাতাআ ইলাইহি সাবিলা। যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, এই সামর্থ্যবানদের উপরে এই ঘরের জিয়ারত, এই ঘরে হজ করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। সামর্থ্যবান, হজের দুই রকম সামর্থ্য লাগে, হজের জন্য দুই রকম সামর্থ্য লাগে, অর্থনৈতিক সামর্থ্য এবং শারীরিক সামর্থ্য। দুই রকম সামর্থ্য দরকার হজের জন্য। এখন দেখেন, আল্লাহর বহু বান্দা আছেন, আল্লাহ তাদেরকে অর্থনৈতিক সামর্থ্য দিয়েছিলেন, সেই সময় তাদের শারীরিক সামর্থ্যও ছিল। আল্লাহ অর্থনৈতিক সামর্থ্য দিয়েছিলেন, তাদের সামরিক তাদের শারীরিক সামর্থ্যও ছিল, কিন্তু তিনি ইচ্ছাকৃতভাবে হজ দেরি করেছেন। কি হজ করতে কয় টাকা লাগে? যাওয়া আসা কি সাড়ে তিন লাখ টাকা? সাড়ে তিন লাখ টাকা লাগে। এখন আদার্স খরচ মিলে আপনি চার লাখ টাকাই ধরলেন। এখন ধরেন যেই লোককে আল্লাহ চার লাখ টাকা খরচ করার মতো সামর্থ্য দিয়েছে, এখন সেই লোক চিন্তা করলো আরে হজ তো আরো দেরিতেও করা যাবে। দেখেন জীবনের গুরুত্বটা কোন জায়গায়। তিনি চিন্তা করলেন হজ তো আরো পরেও করা যাবে, হজ তো আরো পরেও করা যাবে, আগে আমার জীবনের এই কাজগুলো সেরে নেই। অনেক উদ্ভট উদ্ভট মশলা আমাদের দেশে শোনা যায়, কেউ কেউ বলেন মেয়ে দিয়ে দাও, বিয়ে দেওয়ার আগে নাকি হজ করা যায় না। মাসালা কোথায় কোন কিতাবে কিভাবে এই মাসালা বাইর করছেন আল্লাহ মালুম। অথচ হজ যত দ্রুত সম্ভব বান্দার আদায় করা উচিত। এখন আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে, আপনি হজকে গুরুত্ব না দিয়ে জীবনের অন্যান্য কাজকে আপনি গুরুত্ব দিয়েছিলেন। ফলশ্রুতিতে কি হলো? একটা সময় আপনার সেই হজের সামর্থ্য হয়তো থাকলো না, হয়তো আপনার আর্থিক সামর্থ্য থাকলো কিন্তু শারীরিক সামর্থ্য আপনার থাকলো না, কিংবা আপনার শারীরিক সামর্থ্য আছে কিন্তু হজের সামর্থ্য আপনার নেই। আপনি আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে।
আল্লাহ নবী বলেছেন, মা ওয়াজাদা সাআতান ফালাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া। যাকে আল্লাহ সামর্থ্য দিল কিন্তু সে হজ করলো না, সে ইহুদি হয়ে মরতে পারে, নাসারা হয়ে মরতে পারে, সে আমার উম্মত হয়ে মরবে না। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন আমাদেরকে। সুতরাং হজের মাসে আপনারা আল্লাহর কাছে এই প্রতিজ্ঞাবদ্ধ হন, যাদের কি আল্লাহ সামর্থ্য দিবেন তারা অবশ্যই আগে হজ করবেন। জীবনের সব কিছুর আগে হজকে গুরুত্ব দিবেন। অন্যান্য দেশে মুসলিম, এই মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এইখানে হজ না করলে বিয়ে হয় না। হজ করার আগে ছেলেপেলেদেরকে বিয়ে বিয়ে দেওয়া যায় না। বিয়ের আগে জিজ্ঞাসা করে হজ করছে নাকি। হজের জন্য অনেক সুযোগ সুবিধা ওগুলো দেশে, অনেক সস্তায় হজ করতে পারে মানুষ। তো আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, গুরুত্ব থাকলে, নিয়ত থাকলে আল্লাহ অবশ্যই সেটার ব্যবস্থা করেন। আমাদের মধ্যেই এমন অনেকে হজ করেছেন যাদের হজের সামর্থ্য ছিল না, আল্লাহ হজ করাইছেন তাদেরকে। দৃঢ়তা আল্লাহ কবুল করেছেন। তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আর যাদের সামর্থ্য নেই, হজের মাসে এসে পৌঁছেছেন, এখন চাইলেও অনেকে সামর্থ্য নিয়ে বসে আছেন, হজ করতে পারছেন না। এই বছরও তো মনে হয় অ্যাকসেপ্ট করে না, এই বছর তো ছাড়ছে না, করতে পারবেন না। তারা কি করবেন? আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, হজের দুটো জিনিস আল্লাহ বলেছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া। আল্লাহ বলেছেন হজের জন্য পাথেয় সংগ্রহ করো, ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, সর্বোত্তম পাথেয় হচ্ছে তাকওয়া বা খোদাভীতি। তাকওয়া, আল্লাহকে ভয় করা, আল্লাহ বিমুখ কাজ থেকে বিরত থাকা, এই যে প্র্যাকটিস, এই প্র্যাকটিস এখন থেকেই শুরু করেন। কি আপনার হজের সামর্থ্য নাই, অন্তরে তাকওয়া নিয়ে আসেন, আল্লাহ অবশ্যই সামর্থ্য দিবেন আপনাকে। কি আল্লাহ বলেছেন এটা উত্তম পাথেয় হজের জন্য। কি কোরআন কিন্তু বলেছে টাকা পয়সা ফ্যাক না, বলেছে উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। তাকওয়া থাকলে বাকিটা আল্লাহ ব্যবস্থা করবে আপনার জন্য। ফাইন্না খায়রা জাদি তাকওয়া। আর দ্বিতীয় হচ্ছে হজের মূল প্রতিপাদ্য বিষয় দেখবেন তাওহীদ। প্রতিটা জায়গায় জায়গায় তাওহীদের স্বীকৃতি, জায়গায় জায়গায় তালবিয়া। খালি হজের ভেতরে যে তালবিয়ার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আল্লাহ তুমি এক, একক, তোমার কোনো শরিক নাই। এই যে তাওহীদের বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত হওয়া, এটা নিয়ে আরেক সেপারেট জুমায় আলোচনা করতে হবে।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম।
ভালো আছি। আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি জুম্মা পরে ইনশাআল্লাহ চেষ্টা করবো।
মাশাআল্লাহ, ভালো করছেন, ঠিক আছে ইনশাআল্লাহ। সমাধান হয়েছে,
একটু একটু কথা বলবো না জুম্মা জুম্মার পরে যদি
উপরে বসুন।
নাজিমুদ্দিন কাকা দোয়া চাচ্ছে।
ভালো আছে, ভালো আল্লাহুম্মা ভালো ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা ফি কিতাবিহি ইসনা আশারা শাহরা ফিল ইদ্দা আউওয়ালুহু শাহরুল্লাহি মুহাররামু ওয়া বা'দাহু রজবুন ওয়া সানিয়াহু রদবুন ওয়া বা'দাহু যুল কা'দাতি ওয়া যুল হুজ্জা فمن أفرد فيه وحده فقد بلغ رشده، ومن أطاع ربه فقد بلغ قصده. والحمد لله الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئة، وهو الحنان المنان الذي يقبل العبادة عن عباده، عليم حكيم يعلم ما يتخلع في بطون الأمهات، بصير لا يخفى عليه ما في الأرض ولا في السماوات. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن هذا الشهر الشهر ذو القعدة، وهذه من أشهر الحج ومن أشهر الحرام. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات وذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك برؤوف رحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وصحابه الأجمعين إلى يوم القيام، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإعقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتابعين والتابع تابعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم وجعلنا منهم وجعلنا منهم وجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.